সবাইকে আমার আদাব এবং নমস্কার। আমি গিয়েছিলাম গ্রামের বাড়িতে। যাওয়ার পরই আমার একটা ছোটো বোন এসেই বলছে যে, দিদি চলো আমরা পার্টি খাই। আমরা এরকম পার্টি প্রায়ই খাই। সবাই কি করি, একশো টাকা করে পঞ্চাশ টাকা করে তুলে আমরা পার্টি। এখন জিনিসপত্রের যে দাম হয়েছে, একশো টাকা আর পঞ্চাশ টাকা দিয়ে খাওয়া যায় না। তাই যে টাকা হয়েছে সেগুলো দিয়ে বিরিয়ানি চাল, শসা, লেবু আর বিরিয়ানি মশলা আর মোরগ কিনে নিয়েছি। মানে যা যা কিনা লাগবে মাস্ট বি সেগুলো কিনেছি। আর আমরা বাকিগুলো কী করি, যারা যারা মানে পার্টি খাই তাদের সবার বাড়ি থেকে তুলে আনি। যেমন তেল, আলু, পেঁয়াজ এগুলো তো সবার ঘরেই থাকে, তাই আমরা ঘর থেকে তুলে নিয়ে আসি। বাজার থেকে মুরগি আনার সাথে সাথে মুরগিটা কেটে কুটে পরিষ্কার করে নিয়েছে। তারপর এখানে এই চালটা ধুয়ে নিয়ে আসবো। আর অন্য একটা বোন আলু কেটেছে, পেঁয়াজ কেটে, রসুন সেগুলো কেটে নিচ্ছে। মানে আমরা সবাই মিলেমিশে কাজ করি, একজন রান্না করে, একজন সবজি কাটে, একজন মশলা বাটি বাটাবাটি করে। সেইভাবে মানে অনেক মজা, কি বলবো, পার্টি খাওয়া যারা খায় তারা বুঝে কত মজা। মানে খাওয়াটাই আসল না, এই যে মজা এটাই আসল। তারপর একটা আমড়া এনেছিল, আমড়াটা আমরা সবাই মিলে লবণ লাগিয়ে খেয়ে নিয়েছি। সবগুলো কাটাকাটি হওয়ার পর এখানে চুলায় আগুন দিয়েছি, মানে আগুন দেওয়ার পর এখানে কড়াই বসিয়ে তেল দিয়েছি। তেল দেওয়ার পর কেটে রাখা মাঝারি সাইজের আলুগুলো দিয়ে হলুদগুলো দিয়ে ভালো করে আলুটা ভেজে নেব। দেখেন কি আগুন পড়েছে চুলার, মানে মাটির চুলার রান্না কিন্তু সেই মজা হয়। তারপর পাটায় মশলা বেটে নিচ্ছে আমার একটা বোন, আর আমি এই ছটাটা মানে গরুর গোবর দিয়ে ছটা যে দেয় সেটা টুকরো করে নিচ্ছি আগুন দেওয়ার জন্য। সে সবগুলো মশলা বেটে নিচ্ছে, আর এদিকে আমি এই ভেজে নিচ্ছি আলু। আলুটা ভাজা হয়ে গেলে তুলে নিব। বিরিয়ানির মধ্যে সবাই আলু ব্যবহার করে না, কারণ আলু সবার ভালো লাগে না, কিন্তু আমার কি বলবো মাংস থেকেও আলু সবচেয়ে বেশি মজা লাগে। আলুটা ভাজা হওয়ার পর এখানে আলুটা তুলে নিয়েছি। তারপর এই যে আলুর কিছু ইয়ে ছিল, তেল ছিল, এই তেলের মধ্যে আরও কিছু তেল অ্যাড করেছি। তেল দেওয়ার পর এখানে তেজপাতা দিয়েছি দুই তিনটা। তেজপাতা দেওয়ার পর কাটা কুচু কুচু করে কাটে রাখা পেঁয়াজ দিয়েছি। তারপরে সেগুলো ভালো করে ভেজে নিব। এখানে মশলা বাটা হয়ে গেছে, মশলাগুলো তুলে নিয়েছি। এখানে পেঁয়াজও আমার ভাজা হয়ে গেছে। এখানে অর্ধেক পেঁয়াজ তুলে নিতে হবে বিরিয়ানি ডেকোরেশনের জন্য। আমি এখানে অর্ধেক পেঁয়াজ তুলে নেব। বাকি অর্ধেক পেঁয়াজের মধ্যে আমি ওই যে মাংস রান্না করব বিরিয়ানির জন্য, যে মাংস মাংস রান্না করার জন্য এখানে বেটে রাখা পেঁয়াজ, রসুন এগুলো পেস্ট দিয়ে দিচ্ছি। এগুলো ভালো করে ভেজে নেব। এগুলো যেহেতু কাঁচা মশলা, তাই এগুলো শুকনো মশলার আগে এগুলো ভেজে নেব কিছু সময় নিয়ে।
কাঁচা মশলা ভাজা হওয়ার পর এখানে আমরা শুকনা এই যে গুঁড়ো মশলা আর কি এগুলো ইউজ করব। যেমন এখানে দিয়েছে হলুদ, পরে মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, তারপর এখানে ওই ডাল যে ডাল থাকে এগুলো দিয়েছি, তারপর বিরিয়ানি মশলা দিয়েছি। এগুলো দিয়ে আবার কিছুক্ষণ ভেজে নেব। মশলাগুলো এমনভাবে ভাজতে হবে যাতে তেলটা উপরে উঠে আসে। তেলটা উপরে আসলে বোঝা হয়ে যাবে যে এখানে মশলা ভাজা হয়ে গেছে ভালো করে। তারপর এখানে ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নিচ্ছি। তারপর এখানে আমরা লো আছে এখানে ডেকে রেখে রান্না করব। ঢাকনা সরানোর পর দেখুন যে একটা কালার আসছে, ও সেই কালার, মানে কি বলবো, রান্না হওয়ার আগেই ইচ্ছে করছে খেয়ে নিতে, এমন একটা কালার আসছে এখানে। তারপর দেখা যাবে যে মাংসটা লেগে গিয়েছিল, তারপর ভালো করে মাংসটা চাড়িয়ে নিয়েছি। তারপর পানি দিয়েছি, পানি দিয়ে এখানে বলক ওঠার পর লবণ দিয়ে দিচ্ছি। এভাবে আবার ঘুরে মানে ঢাকনা দিয়ে রান্না করে নেব। আমাদের রান্না প্রায় শেষ, মাংস রান্না শেষ। এখানে আমরা লেবু কাটবো। লেবুগুলো গুল গুল করে কেটে নিচ্ছে। আমার একটা ছোটো বোন লেবুগুলো কেটে নিচ্ছে। সেমভাবে এখানে আমরা শসাও কেটে নেব। সেমভাবে গুল গুল করে শসাও কেটে নিচ্ছি। আমাদের সালাদও রেডি হয়ে গেছে। তারপর আমরা ডেকোরেশন করব বিরিয়ানির। কিন্তু ডেকোরেশন করার আগে আমাদের বিরিয়ানি চাল এটা সিদ্ধ করা হয়নি। এখানে বিরিয়ানি চাল সিদ্ধ করার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে ভর্তি করে পানি দিয়ে দিলাম। পানির মধ্যে কিছু ইয়ে তেল অ্যাড করেছি যাতে বিরিয়ানিটা ঝরঝরা থাকে আর কি। তারপর সুগন্ধের জন্য এখানে দারচিনি, এলাচ আর তেজপাতা দিয়েছি দুই তিনটা। এগুলো দেওয়ার পর যখন বলক আসছে তারপর বিরিয়ানি চালটা দিয়ে দিয়ে দিয়েছি। চালটা আগেই ধুয়ে রেখেছিলাম। দেওয়ার পর হাতল দিয়ে বা কোনো কিছু দিয়ে নাড়িয়ে নিতে হবে যাতে চালটা ঝরঝরা থাকে। আমাদের চালটা আশি পার্সেন্টের মতো সিদ্ধ করে নিতে হবে। আশি পার্সেন্ট সিদ্ধ হওয়ার পর আমরা এটা পানি জড়িয়ে নিচ্ছি, একটা চাকনির সাহায্যে জড়িয়ে নিচ্ছি। তারপর আমরা আপনারা ঠান্ডা পানিও অ্যাড করতে পারেন, ঝরঝরা থাকে। আমাদের চালটা হওয়ার পর এখানে আমরা এখন ডেকোরেশন করব। ডেকোরেশন করার জন্য এই যে একটা কড়াই যেটাতে সিদ্ধ করেছিলাম চাল, সেটাতে এখন ডেকোরেশন করব। ডেকোরেশনের জন্য আমরা প্রথমেই দিয়ে দিয়েছি এই সিদ্ধ করা চালগুলো। তারপর এখানে মাংস দিয়েছি, আলু দিয়েছি, তারপর আবার ভাত দিয়ে দিয়েছি। তারপর পেঁয়াজের বেরেস্তা যেগুলো রেখেছিলাম সেগুলো দিচ্ছি, আলু দিয়েছি। এগুলো এভাবে পর্যায়ক্রমে ডেকোরেশন করে নেব সুন্দর করে। যার যার ইচ্ছে মতো ডেকোরেশন করে নিতে হবে। মানে এমনভাবে ডেকোরেশন করতে হবে যাতে মাংস আর ভাত সুন্দর করে মিক্স হয়, দমে রাখার পর যাতে সবগুলো মিশে যায় ভাত আর মাংস।
এভাবে আমরা সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছি। ডেকোরেশন প্রায় করা শেষ হয়ে গিয়েছে। এখন কড়াইটিকে একবারে লো আছে দশ মিনিট পনেরো মিনিট মানে এমনভাবে দম দিতে হবে যাতে পুড়ে না যায়, দমে রাখতে হবে। আমরা কি করব, একটা ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে আটা বা বাড়িতে যদি আটা থাকে আটা দিয়ে দিবেন। আমাদের আটা ছিল না, আমরা কি করেছি, এই যে ঢাকনা দিয়েছি, ঢাকনাও পাই নাই, একটা বাটি দিয়েছি। মানে এমনভাবে ডাকতে হবে যাতে বাইরে না আসে আর কি, যে একটা ইয়ে আসে না নি, কী বলবো এটাকে, বাইরে যাতে আর না আসে দোয়া। তা এই জন্য একটা ইয়ে মানে কি বলবো এটা কী বলে হুতাল হুতাল দিয়ে দিয়েছি। এভাবে দশ মিনিট আমরা আছে লোয়ার মিডিয়ামে ইয়ে করে নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি। আমাদের বিরিয়ানি প্রায় রেডি। দেখেন বিরিয়ানিও যে কালারটা আসছে, ওয়াও। এখন আমাদের খাওয়ার পালা। বিরিয়ানিটিকে একটা ইয়ের মধ্যে বলের মধ্যে ঢেলে নিয়েছে। আমি পারি না ডালতে, অনেক বড় ছিল কড়াইটা। আমার একটা বোন সুন্দর করে সে এইগুলো কাজ ভালো পারে, সবগুলো বিরিয়ানি ঢেলে নিচ্ছে। তারপর আমরা সবাই খেয়ে নেব। দেখুন এত বিরিয়ানি হয়েছে, কি বলবো, আমাদের আন্দাজ নেই। মানে চারজন আমরা কি জনে মেয়ে হয়ে কি একজনে কি এক ইয়ে পটকায় নেব? সবাই আমাদের খাওয়া হয়ে যাচ্ছে কি, কিন্তু আমাদের ভাগ্য খারাপ, কারেন্ট ছিল না, কারেন্ট চলে গিয়েছে। বাই বাই, টাটা, কারেন্ট নাই।